বাসে বোটে উঠে গেছি আমরা, বারাটাং যাচ্ছি। কত কতবার যাচ্ছ? অনেকবার। যত লোক ছিল সব একবারে উঠে গেছে, আর আমাদের বাস এখনো ওইখানে আছে, এখনো ওঠেনি আমাদের বাস, জানি না আসবে কি আসবে না। খিদে পেয়েছে? হুম,
খিদে পায়নি, গরম লাগছে অনেক বেশি।
গরম তো লাগছে, গরম হচ্ছে।
গরম
কটা বাজে এখন?
সাড়ে এগারোটা।
পৌঁছাবো কটায়? হুম,
এইসবে গানদের কথা বললাম, এখনো অনেক দেরি। সাড়ে এগারোটা, ওই মোটামুটি সাড়ে পাঁচটা ছটা বেজে যাবে।
এটা কি বাবা, একটা ঝান্ডা।
হ্যাঁ।
Port Blair to Diglipur, Diglipur to Port Blair. রাস্তাও খারাপ, ওই জন্য লোক নড়ছে নড়ছে, কিছু করার নেই। লাঞ্চ কোথায় করাবে কি জানি, বাট আমরা আমাদের লাঞ্চ নিয়ে এসেছি। এই যে লাঞ্চ। কখন করবো?
কোনটা?
এইসব কিন্তু ভিডিওতে থাকবে, সেই হিসাবে কথা বলো। ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছো?
হ্যাঁ, তুমি তো কুক না, রান্না বান্না তুমি করেছো না?
হুম।
এই যে আমাদের দিদি সবকিছু সামলায়।
আচ্ছা।
লাগান।
দাদা
এ ভাই কোথায়? ওকে আসো।
এই তো সেজে নিয়েছি আমরা, চলো বিয়ে করতে যাই।
হ্যাঁ, আমিও সেটা বলবো এখনই।
দাদাকে নিয়ে নিয়েছো না? হ্যাঁ নিয়ে নিয়েছি।
দাদা বাবু কিন্তু সেজে এসেছিল দিদি, এই অবধি সেজে এসেছিল বিয়ের দিন, মনে আছে আমার এখনো।
গুড্ডু ভালো করে অবজার্ভ করেছে।
গুড্ডুর মতো কেউ দেখেনি মনে হয়। বাহ, এইটা আমাদের একটা ট্রেডিশন।
ছোটবেলায় না, ছোটবেলায় একটা কিউরিয়াসিটি থাকে।
হ্যাঁ,
দিদা লাগানোর পরে বলবেন একবার কি কেন এটা লাগাতে হয়, এটা কেন লাগাতে হয়?
বাবু এটা কেন লাগায়?
হ্যাঁ
এটা এখানে একটা কীর্তন হয়, যে বৃন্দাবনের যে কীর্তনটা, সেই কীর্তন এখানে হইতে আছে।
হ্যাঁ, আচ্ছা
তাহলে সবাই আমরা আজকে বৈষ্ণব তিলকের দিতে হয়, বুঝছো?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনি লাগান এলা।
আমার মুখে ভালো শোনা জানা।
হ্যাঁ
দেখছি।
না না,
ওম ক্লিং কালিকা বামদত্ত কল্পয়ামি। ওম কালিকায় বৃন্দায় নমঃ। ওম
দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে দে, দাঁড়া,
ওম ক্লিং কালিকা দক্ষিণ চক্ষু কল্পয়ামি নমস্তুতে।
কি করি, সিঁদুর পরায় মায়ে।
ওম ইদং নেত্রং দেবী বন্যিতেজ সমাধভুবা তারকং দেবী বর্ষং ভূভূত ভুবনত্রাম শুভায় সব শিবায় নমো নমঃ। ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনায় মৃত্যুর্মুক্ষ্মিয়মামৃতম। জয় মা।
হ্যাঁ খাওয়া দিয়ে হুম, সবারটা সবার।
হ্যাঁ।
হাত করো, হাত করেছো?
হ্যাঁ।
বলো নমঃ পাপহং পাপ কর্মহং
নমঃ পাপং
পাপ কর্মহং
পাপ আত্মা পাপ সম্ভবম ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি ওম নমঃ শ্রী হরি
পাপ আত্মা পাপ সম্ভবম ত্রাহিমাম পুণ্ডরীকাক্ষং সর্বপাপং হর হরি। ওম নমঃ শ্রী হরি।
ওম নমঃ শ্রী হরি ওম নমঃ শ্রী হরি।
ওম নমঃ শ্রী হরি। ওম নমঃ শ্রী হরি।
এবার ফুল আর বেলপাতা দাও প্রত্যেকে। এই গামলাটা নিয়ে যাও। ও মা, মা গো, জয় মা।
বেলপাতা দে।
আমার জন্য বাঁচান নাই। যদি একটু পাতা দাও, বেলপাতা দাও।
মার কাপড় ভাস্কর পরেছে?
দিদি নেছো? এদি তোমরা নেছো ফুল?
না না না, হ্যাঁ
তোরা পরেছে?
হ্যাঁ হ্যাঁ, ভাস্কর পড়াইছে।
ভাস্কর পড়িয়েছে, হ্যাঁ ভাস্কর। কেন?
বেলপাতা দাও।
ঠিক আছে,
আগে দিত, অনেকদিন পরে পরে দিত, অনেকদিন।
দাও একটু বেলপাতা, একটা বেলপাতা দিন দিয়ে একটু।
কাকি এদিকে বেলপাতা আনে।
নিচে দাও।
আমারও দাও দিন।
আগে তোমার বলেছিলাম, ফল দাও, রাম দাও, লিচু দাও,
সবাই নিয়েছে?
বেশি বেশি দিস
ফল দাও।
সবার
পেয়েছো সবাই?
হয়েছে। হ্যাঁ,
এই জায়গা বসো।
হাত জোড় করো
এদি দিদি একটু সাইড করে ওই বসো। বাই বাই, এই জায়গা বাই
উল্টো বসাইলো। বয় বাবা, বয়।
বসো, এই জায়গা বসো।
সবাই, হাত জোড় করো, বলো নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে
নমঃ আয়ুর্দেহি যশোদেহি ভাগ্যং ভগবতী দেহি মে
পুত্রাং দেহি
পুত্রাং দেহি ধনং দেহি সর্বং
ধনং দেহি সর্বাং কামশ্চ দেহি মে
কামশ্চ দেহি এষ
এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ দক্ষ যজ্ঞ বিনাশন্নই
সচন্দন গন্ধপুষ্প বিল্ল পত্রাঞ্জলি ওম নমঃ দক্ষ যজ্ঞ বিনাশন্নৈ।
যোগী।